আজকে আমরা BATBC এর স্টক নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেটে লাভের উদ্দেশ্যে মানুষ বিনিয়োগ করে থাকে, কম দামে কিনে তা বেশি দামে বিক্রি করা। তবে এটা এমন একটা মার্কেট যেখানে টাকা হাওয়া হতে বেশি সময় লাগে না। শেয়ার বাজার নামক মুদ্রার দু পিঠ আছে, তা হলো রিস্ক আর রিওয়ার্ড। অর্থাৎ লাভের সম্ভাবনা যেমন বেশি, লোকসানের ঝুঁকিও তত বেশি। যদি একটি স্টক বেশি দামে ক্রয় করা থাকে এবং স্টকটির প্রাইস কোনো কারণে লো হলে এবং সেই সময় আরও কিছু স্টক কিনে অ্যাডজাস্ট করলে কিছুটা এভারেজ বা লস কভার করা যেতে পারে। তবে এটা ডিপেন্ড করবে স্টকটির প্রাইস ওঠানামার উপরে। মনে রাখতে হবে, বিক্রির সময় নয় বরং কেনার সময়ই লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় বেশি দাম পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। BATBC একটি বৃহত্তম মাল্টিন্যাশনাল কোম্পানি যা বাংলাদেশে ব্রিটিশ আমেরিকান টোবাকো দ্বারা পরিচালিত। BATBC ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের স্টক ইন্ডেক্সে তালিকাভুক্ত। এটি এই অঞ্চলে একশো বছরেরও বেশি সময় ধরে ব্যবসা করছে। ব্যাটের শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটি ওভারভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ বা সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটির ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজেই বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে। P ratio, E P S, N A V, N O C F P S, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ বাংলাদেশে ব্রিটিশ আমেরিকান টোবাকো দ্বারা পরিচালিত বৃহত্তম বহুজাতিক কর্পোরেশনগুলির মধ্যে একটি, যা ইলেকট্রনিক সিগারেট সহ সিগারেট, তামাক এবং অন্যান্য নিকোটিন পণ্য তৈরি ও বিক্রি করে। তারা ঢাকা এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের স্টক সূচকে তালিকাভুক্ত। এই অঞ্চলে এটি একশো বছরের বেশি সময় ধরে ব্যবসা করে আসছে। এটি উনিশশো দশ সালে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ঢাকার আরমানিটোলায় প্রথম ডিপো স্থাপন করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর এটি উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। কোম্পানিটির সদর দপ্তর লন্ডন, ইংল্যান্ডে অবস্থিত। ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশের মূলমন্ত্র হল সাফল্য এবং দায়িত্ব একসাথে চলে। শেহজাদ মুনিম ব্যাটের ইতিহাসে প্রথম বাংলাদেশি ব্যবস্থাপনা পরিচালক। ব্যাট একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
ব্যাট হলো ডিএসইতে এ ক্যাটাগরির শেয়ার। সেক্টর হচ্ছে food and allied. Food and allied খাতের বৃহত্তম কোম্পানি ব্যাট প্রতিষ্ঠিত হয় উনিশশো দশ সালে এবং কোম্পানিটি উনিশশো সাতাত্তর সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয় এবং এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে চুয়ান্ন কোটি। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে পাঁচ হাজার চারশো মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে পাঁচশো চল্লিশ কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালে হান্ড্রেড পার্সেন্ট এবং মার্কেট ক্যাপিটাল হচ্ছে সতেরো হাজার তিনশো আটানব্বই দশমিক আশি কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার এবং বিজনেস গ্রোথ বা রেভিনিউ খুব ভালো হচ্ছে, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানি লং টার্মে ট্রিপল এ পজিশন এবং শর্ট টার্মে এস টি ওয়ান পজিশনে আছে। আমরা যদি এই কোম্পানিটির গ্রস টার্নওভার গ্রোথ দেখি তাহলে দেখা যাচ্ছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত গ্রোথ হচ্ছে দশ দশমিক ষাট শতাংশ এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশে গ্রোথ হচ্ছে এগারো দশমিক ছত্রিশ শতাংশ। টোবাকো সেক্টরের মধ্যে বিজনেস গ্রোথটা হিউজ এবং টোবাকো সেক্টরটাকে লিড দিচ্ছে এই ব্যাট। গ্রোথই বলে দিচ্ছে স্টকটা ভবিষ্যতে ভালো হবে। আমরা যদি কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখি তবে দেখা যাচ্ছে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ গ্রোথ হচ্ছে এগারো দশমিক তেতাল্লিশ থেকে তেরো দশমিক তেত্রিশ শতাংশ। গ্রোথটা ভালো হয়েছে বলে আমরা মনে করছি, যদিও দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ ডিসেম্বর আট দশমিক উনপঞ্চাশ শতাংশ ছিল। বাংলাদেশের জিডিপি গ্রোথ হচ্ছে দুই হাজার চব্বিশে পাঁচ শতাংশ। এটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং টোবাকো সেক্টরের মধ্যে বিজনেস গ্রোথ হিউজ এবং সেক্টরটাতে সেক্টরটাকে লিড দিচ্ছে BATBC. গ্রোথে বলে দিচ্ছে স্টকটা ভবিষ্যতে ভালো হবে। এখন আমরা দেখব আরওসি বা return on capital employed. R O C দ্বারা কোম্পানি ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বোঝায়। দুই হাজার চব্বিশে জুন এই স্টকটির আরওসি হচ্ছে তিপ্পান্ন দশমিক উনচল্লিশ শতাংশ। আরওসিটা খুবই ভালো। একটা কোম্পানির লাভ বা লস করছে তা আরওসি দেখে বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে তাহলে ব্যাংকে চোদ্দো পার্সেন্ট সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে চোদ্দো শতাংশ। কোম্পানিটি রিটার্ন জেনারেট করতেছে তিপ্পান্ন শতাংশ। বাংলাদেশের ম্যাক্সিমাম কোম্পানিটির আরওসি হচ্ছে বিশ শতাংশের নিচে। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। ব্যাট একটি মাল্টিন্যাশনাল কোম্পানি। আমরা দেখেছি অন্যান্য কোম্পানি শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টে লোন থাকে। রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে লোনের পরিমাণ বেশি থাকে, কিন্তু কোম্পানিটি বিজনেস গ্রো করার জন্য ব্যাট তেমন কোনো লোন নেয় নাই। কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে সাত দশমিক আঠাশ শতাংশ। এটা একটা গুড সাইন। ব্যাট একটা লেস ডেপ্ট কোম্পানি। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। টোবাকো আর্নিং গ্রোথ হচ্ছে চোদ্দো দশমিক পাঁচ শতাংশ, রেভিনিউ গ্রোথ হচ্ছে আট শতাংশ এবং রিটার্ন অন ইকুইটি হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ এবং আরওসি হচ্ছে তিপ্পান্ন দশমিক উনচল্লিশ শতাংশ।
ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস তিনশো বাইশ টাকা বিশ পয়সা। বাহান্ন সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল চারশো পঞ্চাশ টাকা এবং সর্বনিম্ন প্রাইস ছিল দুইশো উনষাট টাকা। NAV হচ্ছে একশো ছয় টাকা আটাশি পয়সা। NAV থেকে বর্তমান প্রাইসটা বেশি আছে। ইপিএস কিউ থ্রি দুই হাজার চব্বিশে ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা ছিল। এছাড়া দেখতে পাচ্ছি NOCFPS অ্যানুয়াল দুই হাজার চব্বিশে বত্রিশ টাকা সাত পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল। এখন আমরা এই কোম্পানিটির পি রেশিও বা মূল্যায় অনুপাত দেখব। বর্তমান পি রেশিও হচ্ছে নয় টাকা চৌরানব্বই পয়সা। গত বছর পি রেশিও ছিল পনেরো টাকা সাতষট্টি পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পি রেশিও বা মূল্যায় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে দশ টাকা দুই পয়সা এবং অডিটেড পিই হচ্ছে দশ টাকা দুই পয়সা। আমরা যদি ব্যাটের তার ইন্টারিম পিইর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন অ্যান এভারেজ অন্যান্য সকল কোম্পানির তুলনায় ব্যাটের ইন্টারিম পিই খুবই কম। That means upcoming ইয়ারে এই কোম্পানি তার পিয়ার কোম্পানির তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে। NAV হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নেট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। এটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকা সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। বর্তমান ব্যাটের NAV হচ্ছে একশো ছয় টাকা আটাশি পয়সা এবং এর বর্তমান প্রাইস হচ্ছে তিনশো বাইশ টাকা বিশ পয়সা। দুই হাজার তেইশ সালে ব্যাটের NAV ছিল নিরানব্বই টাকা তেত্রিশ পয়সা। এখন আমরা ব্যাটের NOCFPS বা net operating cash flow per share দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফপিএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। ব্যাটের NOCFPS হলো ছাব্বিশ টাকা সতেরো পয়সা কিউ থ্রি দুই হাজার চব্বিশ এবং বত্রিশ টাকা সাত পয়সা অ্যানুয়াল দুই হাজার চব্বিশ। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি শেয়ার প্রতি লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দেবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে চারটি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং আগের হিসাব বছরে একই সময়ে ছিল তেত্রিশ টাকা এগারো পয়সা। ইপিএস হচ্ছে ষাট টাকা পঁয়ত্রিশ পয়সা এবং প্রফিট হচ্ছে সতেরোশো সাতাশি দশমিক সাতাশি কোটি টাকা। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশে কোম্পানিটি তিনশো শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে।
ব্যাটের দুই হাজার চব্বিশে বিরানব্বই দশমিক চুয়ান্ন শতাংশ পে আউট দিয়েছে, রিজনেবল পে আউট মেনটেন করতেছে। ব্যাটের রেকর্ড ডেট ছিল ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। কোম্পানির ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ টাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। ব্যাটের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে নয় দশমিক একত্রিশ শতাংশ। এখন আমরা এই কোম্পানিটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। ব্যাট স্টকটির স্পন্সর পরিচালকদের বাহাত্তর দশমিক একানব্বই শতাংশ অংশীদারিত্ব রয়েছে, যেখানে গভর্নমেন্টের আছে শূন্য দশমিক চৌষট্টি শতাংশ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের চোদ্দ শতাংশ, বিদেশিদের আছে চার দশমিক ছাব্বিশ শতাংশ এবং সাধারণ জনগণের আছে আট দশমিক উনিশ শতাংশ রয়েছে। বেশিরভাগ শেয়ার আছে স্পন্সর পরিচালকদের হাতে। ব্যাটের ফ্রি ফ্লোট হচ্ছে ছাব্বিশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই আছে। দুই হাজার চব্বিশে আগস্ট মাসে আরএসআই আশি এর উপর উঠেছিল, তারপর এটা সাইডে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আবার উঠে আটাত্তর দশমিক ছত্রিশে যায়, আবার নিচে নামার চেষ্টা করেছিল। বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে পঁয়ত্রিশ দশমিক তিরানব্বই। আরএসআই লেভেলটা একটি যৌক্তিক পর্যায়ে রয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছে ভলিউম বাড়লে শেয়ারটির দাম বাড়বে, অর্থাৎ মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো দুই হাজার চব্বিশে আগস্ট মাসে একটা কারেকশন শেষ করে আবার একটা বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। এরপর অল্প স্বল্প বুলিশ মোমেন্টাম শেষ করার পর আবার ছোট একটা কারেকশন শেষ করে আপ ট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করেছিল। এখন একটা ক্রস ওভার হবে বা প্রাইসটা হাই হবে, অর্থাৎ বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপরে গেছে এবং অরেঞ্জ লাইনটা নিচে গেছে। হিস্টোগ্রামে দেখতে পাচ্ছেন ডার্ক গ্রিন কালার অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ আপ ট্রেন্ড মোমেন্টামে আছে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন স্টকটির প্রাইস দুই হাজার চব্বিশের প্রথম সপ্তাহে হাসিনা আওয়ামী শাসনের অবসানের পর বারোই আগস্ট দুই হাজার চব্বিশে স্টকটির দাম চারশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত উঠেছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারেনি। কমতে কমতে স্টকটির দাম এখন তিনশো বাইশ টাকায় নেমে আসে।
দুই হাজার বিশ সালে স্টকটির সর্বনিম্ন দাম ছিল তিনশো দুই টাকা থেকে তিনশো দশ টাকা পর্যন্ত, আর এখন দাম হচ্ছে তিনশো বাইশ টাকা বিশ পয়সা, অর্থাৎ দুই হাজার বিশ সালের দামে চলে এসেছে। আপনি যদি তিনশো থেকে তিনশো পঁচিশ টাকার মধ্যে পান তবে অবশ্যই এখন একটু একটু করে এন্ট্রি দিতে পারেন। স্টকটির অলরেডি হান্ড্রেড পারসেন্ট কারেকশন হয়েছে, আর এই মুহূর্তে কারেকশন হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। এখন স্টকটির দাম আপ ট্রেন্ডে যাবে বলে আমরা মনে করছি, ধীরে ধীরে বাউন্স ব্যাক করবে। আপনার যদি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকায় কেনা থাকে তবে অবশ্যই এখন স্টক কিনে এভারেজ করতে পারেন, ভবিষ্যতে এই দামে নাও পেতে পারেন। আমার কাছে মনে হচ্ছে রিটেস্ট প্রসেস শেষ করার পর এই ট্রেন্ডটা ক্যারি করবে, অর্থাৎ প্রাইসটা তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকায় যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময়ক্ষেপণ করতেই হবে। ব্যাট একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। তবে আমরা বলতে পারি ব্যাট স্টকটির বর্তমান যে বাজার মূল্য আছে অর্থাৎ তিনশো বাইশ টাকা বিশ পয়সা এবং এর ফেয়ার ভ্যালু হচ্ছে চারশো উনসত্তর দশমিক বিয়াল্লিশ পয়সা। ইন্ট্রিনসিক ভ্যালুয়ের চাইতে দাম একত্রিশ দশমিক চার শতাংশ আন্ডার ভ্যালুড হিসেবে ট্রেড হচ্ছে অ্যাজ পার ডিএফসি মডেল। যারা লং টার্ম investing য়ে আগ্রহী তারা ব্যাটে প্ল্যান রাখতে পারেন। এই সময় আমরা মনে করি ব্যাটের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি খুবই ভালো, অর্থাৎ এফিসিয়েন্ট ম্যানেজমেন্ট। শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে ম্যাক্সিমাম পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। তবে আমরা বলতে পারি BAT sector leader in tobacco industry. কোম্পানিটির এক্সপোর্ট is increase tremendously. দু হাজার চব্বিশে রেভিনিউ গ্রোথ হচ্ছে এগারো শতাংশ, ইকুইটি গ্রোথ হচ্ছে চৌত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এটা একটা গুড সাইন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ঘুরে দাঁড়াচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থা ফিরে আসছে এবং এই স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে আমরা মনে করছি। যেহেতু ব্যাট একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং ফুড অ্যান্ড এলাইট খাতের বৃহত্তম কোম্পানি, আর ব্যাটের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে। এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।